kultali যে সভাটা হলো, এখান থেকে কতটা সাড়া পেলেন?
জয়নগর kultali থেকে যে আজকের যে জনসভা, এই জনসমুদ্রে পরিণত হবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। এই প্রখণ্ড গরমে যে এত হাজার হাজার মানুষ এই জয়নগরের মাটিতে আসবে এটা আমরা কখনো ভাবতে পারিনি। যে এত জনসমুদ্র পরিণত হবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। বিশেষ করে এই কুলতলির মাটিতে, যেখানে তৃণমূলের একজ্ঞতা ভোট লুট করে ছাপ্পা করে যারা দখল করে আছে, সেই জায়গায় আজকে জনজোয়ারে পরিণত হয়েছে।
বিভিন্ন জায়গায় দেখছি বাধা আসে বা ডায়মন্ড হারবার, সেখানে একাধিক মানুষ আক্রান্ত হচ্ছে, কি বলবেন? সেই কি পঞ্চায়েত ভোটের মতন হবে লোকসভা ভোট?
দেখুন, পঞ্চায়েত ভোটের বলতে বলতে বিএস মানে কেন্দ্রীয় যে বাহিনী সিআরপিএফ, তাদেরকে পরিচালনা করছে রাজ্যের পুলিশ। এবার তাদের সঙ্গে যে বিজেপির এবং তৃণমূলের যে আতাত আছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ তারা সেনাবাহিনীগুলো পাঠাচ্ছে না, ঠিকমতো ফোর্স দিচ্ছে না। যে যতগুলো কোম্পানির ফোর্স পাঠানো দরকার সেইভাবে যদি পাঠায় তাহলে গণতন্ত্র সঠিকভাবে মানুষ যদি ভোট করতে পারে, পশ্চিমবঙ্গে তৃণমূল বলে অস্তিত্ব থাকবে না।
মহিলাদের কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, মহিলারা প্রচুর পরিমাণে সাড়া দিচ্ছে। আজকের এই যে জনসভায় আপনারা দেখেছেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, মহিলারা পর্যন্ত এই প্রখর গরমের মধ্যে মহিলারাও isf এর দিকে ঝুঁকে এসেছে। কারণ মানুষ বিতৃষ্ণা এসে গেছে। তৃণমূলের যে চোর চোর চোরা চোরা যে ফুল, একটা চোরা ফুল আর একটা বড় ফুল, এই অ্যাকচুয়ালি জোড়া ফুল নয়, চোরা ফুল। এই যে চোরা ফুল চোরা স্রোতে বিজেপির সঙ্গে যে আতাত করে তারা গোপনে তৃণমূলের এমপিরা, তৃণমূলের এমএলএ গোপনে তারা চলে গেছে, আমরা দেখেছি, এবং এখনও যাচ্ছে। এবং যারা জিতবে তারাও তো চলে যাবে। এই চোরা ফুলের যে কী রূপ কোন সময় নেবে তা সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে।
এই যে লোকসভা ভোট, আপনারা কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন জয়নগর লোকসভার মধ্যে?
দেখুন, জয়নগর লোকসভার মধ্যে বাধার সম্মুখীন হয়নি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মানুষ জনস্রোত তৈরি হয়েছে, বাধা দেওয়ার মতো আর পজিশন নেই। তাদের পুলিশ ফোর্সকে কাজে লাগানোর চেষ্টা করছে প্রশাসন, কিন্তু আর সেই জায়গা নেই যে একটা দল বা পক্ষপাতিত্ব করবো, সেই পরিস্থিতি এখন প্রশাসন সঠিক জায়গায় সঠিক ভূমিকা পালন করছে।
এই যে জয়নগর লোকসভায় এত মানুষ যে হলো, এখানে কি কোনো বিরিয়ানি বা কোনো এই গরমের মধ্যে কোনো ব্যবস্থা ছিল?
দেখুন, এই প্রখর গরমে আমরা হয়তো ঠিকমতো জলের ব্যবস্থাটাও করতে পারিনি, কারণ আমাদের isf দলটা সেইভাবে কিছু নেই, একটাই মাত্র বিধায়ক, সমস্ত 7টা থানা, পুরো পশ্চিমবঙ্গ যে সমস্ত জায়গায় আমাদের পক্ষে হয়তো সম্ভব নয়। তবুও মোটামুটি মানুষ যে এখানে কিছু না পেয়েও যে এত জনসমুদ্র, এত জন জোয়ার আসবে এটা আমরা কল্পনা করতে, এই প্রখর রোদের মধ্যে তারা এসছে, সত্যি তাদের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তারা লড়াইয়ের জন্য এসছে, তারা এখানে লড়াই করতে এসছে। এই যে দুর্নীতিবাজদেরকে উৎখাত করে দেবে। এই যে একটা গাছে দুটো ফুল, একটা হচ্ছে চোরা ফুল আর একটা বড় ফুল, এই চোরা ফুল আর বড় ফুলকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। তাই আজকে আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে।
আজকে কি Naushad Siddiqui আসার পরে কতটা মানুষের এখানে ভিড় হয়েছে বলে মনে করেন? কতটা মানুষ এখানে জনসভা?
এখানে যা মানুষ হয়েছে আমরা যা দেখতে পেলাম, এই এত বড় পরিক্রমা, প্রায় 10,000-এর উপরে মানুষ এই যে গরমে বসেছিল একটা জায়গায় একত্রিত হয়ে। তাছাড়া রাস্তাঘাট বাইরে যতগুলো মানুষ এই গরমে গাছের তলায় ছাওয়া যেভাবে বসে আছে, আরও ম্যাক্সিমাম 10 থেকে 15 হাজার মানুষ বাইরে দাঁড়িয়েছিল, তারা আসতে পারছে না, ঢুকতে পারছে না, এই গরমে অসুস্থ হয়ে পড়ছে। তবুও যে মানুষ এতক্ষণ দীর্ঘক্ষণ যে এই সংগ্রাম করছে, এই সংগ্রামকে আমরা অভিনন্দন জানাই।
আপনারা কি দেয়াল লেখা এবং যেগুলো কর্মসূচি আছে সেগুলো শুরু করে দিয়েছে?
দেয়াল লেখা কর্মসূচি প্রায় সমস্ত জায়গায় শুরু হয়ে গিয়েছে। আমাদের প্রতিটা গ্রামে গ্রামে প্রত্যেকটা বিধানসভা জুড়ে বৈঠক চলছে এবং একের পর এক আমাদের তো সর্বশেষ মানে শেষ দফায় আমাদের ভোট, তার জন্য আমাদের লাস্ট ভোট, আমাদের প্রিপারেশন আস্তে আস্তে চলছে।
যে isf 2021-এ সংযুক্ত মোর্চা ছিল সেটা 2024-এ আর নেই, কতটা লড়াই দিতে পারবেন জোট ছাড়া বলে মনে করছেন?
দেখুন, 2024-এর আগে কথা বলছি, তখন একটাই মাত্র ভাঙড়ে isf ছিল। এখন পশ্চিমবঙ্গের মানে তলায় তলায় সমস্ত জায়গায় isf ছড়িয়ে পড়েছে। সে সময় ভাইজানের লড়াই যখন ছিল, এই 2021-এ যে লড়াইটা ছিল তার ডবল মানুষ কিন্তু isf এ জয়েন করেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে isf এর জনজোয়ার চলছে।
ঠিক আছে, কই পছন্দ না?
উত্তর পূর্ব থেকে এসছি।
কেমন লাগছে আজকে ভাই?
অনেকটাই ভালো লাগছে আজকের এখানে এসে Naushad Siddiqui মিটিংয়ে অনেকটাই ভালো লাগছে। বাট প্রথম এসেছি, এসে দেখলাম অনেকটাই ভালো লাগছে। প্রায় 15,000 লোকের সমাগম হয়েছে এবং বাইরে আমরা যে গাড়ি আস্তে আস্তে দেখলাম যে বাইরে এখনও গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় মিটিং শেষ হতে যায় এখনও বাইরে লোক দাঁড়িয়ে আছে। এই কষ্টর মধ্য থেকে তারা এসছে, অনেকটাই ভালো লাগছে।
কে জিততে পারে জয়নগর লোকসভার মধ্যে থেকে, isf না tmc না বিজেপি?
একদম isf, একদম।
কত ভোটে জিততে পারে বলে মনে করছে?
আমি মনে করব একদম একদম একদম।
16 লাখ ভোটার আছে।
এই প্রচারটা করিয়ে কথা বলছি, আমার কাছে খবর এসছে নাকি প্রচুর হুমকি চুমকি দিচ্ছে পুলিশের। আপনাদের একটা কথা নিশ্চিন্তে আপনারা থাকুন, এই চুনোপুটি নেতাদের কথা বাদ দিন। আপনাদের এলাকার কাছাকাছি তো, এটা না যে নদী পার হয়ে গেলে। সন্দেশখালী শাহজাহান শেখ এখন কোথায়? হ্যাঁ, জেলের ভাত খেচ্ছে। উনি কি বলছেন? উনি কি বলছেন কদিন আগে দেখলাম, আল্লাহ বিচার করবে বলছে না? আল্লাহ বিচার করেছে তো, সত্যিকারের আল্লাহ বিচার করেছে, আল্লাহর বিচার হয়েছে ওর ওপরে। তুমি গরিব মানুষের জমি কেড়ে নেবে, আল্লাহ বিচার করবে না? তুমি ভাবছো কি ওই আদিবাসী বলে আল্লাহ তোমার বিচার করবে না? তুমি ভাবছো কি দলিত বলে আল্লাহ বিচার করবে না? তুমি ভাবছো গরিব মুসলমান বলে আল্লাহ বিচার করবে না? ওর কথা অনুযায়ী আল্লাহর বিচার হচ্ছে ওর ওপরে। ওই বাচ্চা ছেলেটার ভিডিওটা দেখেছিলেন? আমি তো দেখে কেঁদে ফেলেছিলাম যে কিভাবে বলছিল যে এই জমিতে পানি ঢুকিয়ে দিয়েছে। আরে বাচ্চা ছেলের ভিডিও ছিল, দেখেছিলেন আপনারা অনেকে? কত কষ্ট হয়েছে বলেন বাচ্চাটার, আর আল্লাহর বিচার হবে না? তো আপনি ও তো সন্দেশখালীর বেতাজ বাদশা ছিল, ও বেতাজ বাদশা ছিল সন্দেশখালীর। সে কোথায়? জেলের ভাত খাচ্ছে। আপনার পাড়ার চারানার যে নেতাগুলো আপনাদের ভয় দেখাচ্ছে, একটু বলে রাখুন, অনুব্রত বাবু কিন্তু তিহার জেলের ভাত খাচ্ছে। এবার তোমাদের পালা আসবে, এটা বলবেন। হ্যাঁ, সাথে এটাও আপনাদের অনুরোধ করবো আমি, কারো অসুবিধা হচ্ছে নাকি ভাইরা? তাহলে উঠে পড়ছেন কেন? পেছনের লোকের অসুবিধা হবে তো। যদি বাড়ি যেতে চান অসুবিধা নেই, আমি কাউকে আটকাবো না, কিন্তু আপনার পেছনের লোকের অসুবিধা হচ্ছে না, এটা দেখতে হবে। আপনাদের বলবো, আপনার ওই চারানা নেতাকে ভয় খাবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, মিথ্যা মামলা আপনাদেরকে দেবে তো, এর থেকে বেশি কিছু করবে কি? মিথ্যা মামলা দেবে আপনাদেরকে, পুলিশ অ্যারেস্ট করে যদি মিথ্যা মামলা দিয়ে, ভয় পাবেন না। আধার কার্ডের জেরক্সটা আমাদের নেতৃত্বদের কাছে পৌঁছে দেবেন। আপনাদের কোর্ট কোথায়?
কোর্ট কোথায়? হ্যাঁ, বারুইপুরে। ওরে বাবা, বারুইপুরের একটা উকিলকে তো আমরা কন্টেস্ট করাচ্ছি ফ্রিতে কেসগুলো লড়াবো বলে, ফ্রিতে নয়। এত বকা বেশি হয়ে যাচ্ছে বলে দিচ্ছি, বেশি বকা হয়ে যাচ্ছে। জান দিয়ে দেবো বলছে, বাড়ির সামনে পুলিশ গেলে তাহলে দাঁত কালে ভয় খেলে হবে? জান দিয়ে দেবো বলছে। তুমি যে পুলিশকে ভয় খাবে, আমাদের রাজনীতি করতে হবে না তাদেরকে ভাই। পুলিশকে ভয় খেতে হবে না, পুলিশকে সম্মান দেবো আমরা। পুলিশকে বাঘ ছাগল নাকি খেয়ে ফেলবে, বাঘ না সিংহ খেয়ে ফেলবে আমাদের। আমাদের মাইনে তো পুলিশের চলছে, আমরা টাকা, আমরা মেহনত করছি, সেই টাকায় পুলিশের চলছে। ও যে জামাটা পরে আছে, আপনার মেহনতের টাকাতে তার জামাটা তৈরি হয়েছে, খাকি উর্দিটা। পুলিশ তো আমাদের বন্ধু। আপনাদের যেটা বলছি, কেউ ভয় খাবে না। পুলিশ অ্যারেস্ট করবে মিথ্যা কেসে, করুক, কি হবে? আপনাদের রাতে আসতে অ্যারেস্ট করবে, তারপর দিন সকালে তো কোর্টে পাঠাতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের শুধু একটাই কাজ, অন্য কিছু করবেন না। আধার কার্ডটা আপনাদের নেতৃত্বদের হাত দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আপনাকে পুলিশ বারুইপুর কোর্টে নিয়ে যাওয়ার আগে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার জন্য আমাদের উকিল দাঁড়িয়ে থাকবে। কিভাবে জামিন করতে হবে উকিল আপনার জন্য ওখানে দাঁড়িয়ে থাকবে। এবার শুনে রাখুন, ধরে নিলাম বারুইপুর কোর্টে জামিন হলো না, জজ কোর্টে যাব আলিপুর, জজ কোর্টে জামিন হলো না, কলকাতা হাইকোর্টে যাব। আমি ধরে নিলাম কলকাতা হাইকোর্টে জামিন হলো না, সুপ্রিম কোর্ট থেকে জামিন।